শ্রীকৃষ্ণ, যিনি ভগবান বিষ্ণুর অষ্টম অবতার ছিলেন, দ্বাপর যুগে পাণ্ডবদের মামাতো ভাই ছিলেন। তবুও এই ঈশ্বরীয় সম্পর্ক থাকা সত্ত্বেও পাঁচ ভাইকে দুবার বনবাস ভোগ করতে হয়েছিল। তারা তাদের মা এবং রানীর সঙ্গে অসংখ্য কষ্ট সহ্য করেছিলেন। আপনি হয়তো ভাবছেন, শ্রীকৃষ্ণ হস্তক্ষেপ করলেন না কেন? সত্য হল, তাদের এই সংগ্রাম প্রয়োজনীয় ছিল। এই কষ্টগুলো তাদের ধর্মযুদ্ধ, মহাভারত লড়াই করার জন্য প্রস্তুত করেছিল এবং এটি এক চিরন্তন সত্য প্রতিষ্ঠা করেছিল যে ধর্ম সর্বদা অধর্মের উপর জয়লাভ করে। এখন ভাবুন, আমরা সাধারণ মানুষ কীভাবে আশা করতে পারি যে আমরা আমাদের কর্মফলের জাল থেকে মুক্তি পাব? কিন্তু এখানে একটি সুসংবাদ আছে। সহজ যোগ ধ্যানের মাধ্যমে একজন আধ্যাত্মিক সাধক তার সঞ্চিত কর্মফলের নেতিবাচক প্রভাবগুলি সত্যিই নির্বাপিত করতে পারেন। এটি যেন নিজের কর্মফলের ডাটাবেস হ্যাক করে, একটি আনন্দময় ও সুষম জীবনের জন্য সেটিকে নতুন করে লেখা। তাহলে আপনি আর অপেক্ষা করছেন কেন? সহজ যোগ শিখুন, শুধুমাত্র নিজেকে রূপান্তরিত করার জন্য নয়, বরং এই আনন্দ এবং ভারসাম্য অন্যদের মধ্যেও ছড়িয়ে দেওয়ার জন্য। সহজ যোগ গ্রহণ করুন। আপনার নিয়তি নতুন করে লিখুন। আনন্দে জীবন কাটান।